হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি আজকে খুব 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 খুশি আছি। কেন বলো তো? আসলে কি জানো তো, নিজের চ্যানেলটা চলে গেছিল, নিজের চ্যানেলটা চলে গেছে। একটা বারো হাজার ছশো চ্যানেল চলে যাওয়া মানে যেই চ্যানেলটাকে তিল তিল করে গড়ে তুলেছিলাম, যেই চ্যানেলটার মধ্যে আমার বহু স্মৃতি ছিল, সেই চ্যানেলটা চলে যাওয়াতে আমি ঠিক যেরকম ভেঙে পড়েছি, সত্যি কথা বলছি, মন থেকে বলছি, আজকে আমি ঠিক ততটাই খুশি। আমি কখনোই চাইবো না কোনো শত্রুরও এরকম বড় ক্ষতি হয়ে যাক। আমি মনে করি যে আমার পাশে কোনো শত্রু এসে যদি, তাই সে বিপদে যদি এসে পড়ে, আমি তাকে সাহায্য করব। আমি এরকমই একটা মেয়ে। আজকে হ্যাঁ, নিপা কাকিমা নিপা কাকিমা তার পুরনো যে চ্যানেলটা, যেটা ডিমনিটাইজ হয়ে গেছিলো যে চ্যানেলটা, সেই চ্যানেলটা আবার ফিরে পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করো, একটা ক্রিয়েটারের কাছে তার চ্যানেলটা যে কত প্রিয় সেটা একমাত্র সেই ক্রিয়েটারটাই বোঝে। তো সেখানে দাঁড়িয়ে সেই ক্রিয়েটারটা যদি তার চ্যানেলটাকে ফিরে পায়, সেটা থেকে খুশি আনন্দ আর কেউ হতে পারে না। আজকে কে পাইয়ে দিয়েছে চ্যানেল বা কি করে পেয়েছে সেটা পুরোপুরি নিপা কাকিমার চ্যানেলেই তোমরা জানতে পারবে, নিপা কাকিমার মুখে। সেটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু নিপা কাকিমার চ্যানেলটা কিভাবে চলে গেছিল এবং এর ভিতরে কি ষড়যন্ত্র করা হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, সেটা তোমাদের জানা খুবই প্রয়োজন। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। আজকে বন্ধুরা, একটা মানুষের যখন খারাপ অবস্থা থাকে, একটা মানুষের যখন খারাপ পরিস্থিতি থাকে, তখন তাকে আরো খারাপের দিকে ঠেলে ফেলতে নেই, তখন তাকে সে খারাপের থেকে উদ্ধার করতে হয়। এইটা হয়তো আমার আর বলতে পারো স্বভাব বা অভ্যাস। আজকে এই জিনিসের জন্য অনেক মানুষের কাছে আমি অনেক ধোকা খেয়েছি, অনেক মানুষের কাছে আমি অনেক গালমন্দ শুনেছি। কারণ মানুষের ভালো করতে গেলে না মানুষের পিছনে বাসটা থাকে, আমি জানি, তাও করি তাও করি আমি জানি জানি না আমার এর জন্য ভবিষ্যতে কি আছে, কিন্তু আমি করে যাব। আমি জানি আমার শুভাকাঙ্ক্ষী যে দিদিরা আছো, আমার জন্য খুব টেনশন করো যে tandra তোমায় ভালোবাসি বলেই বলি যে তুমি যে কাজগুলো করছো, নিপা কাকিমার সাথ দিচ্ছ, সেগুলো ঠিক না। আছে কি বলতো দিদিভাই, আজকে আমি একজন মানুষ, আমার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। আজকে একটা মানুষ সে অন্যায় করেছে, আজকে সেই অন্যায় যদি দেখতে চাও তাহলে বলতে হয় মন্দিরাও কিন্তু সেই একই অন্যায় করেছে, বরং বেশি করেছে বই কম করেছে না। আজকে সে এত বড় অন্যায় করার পর তার পাশে যদি ঢাল হয়ে তার হাজবেন্ড দাঁড়ায়, তার পাশে যদি তার শ্বশুরবাড়ির লোকেরা দাঁড়ায়, তার যদি সমস্ত কিছু মাফ হয়ে যায়, তাহলে তার মা কেন হবে না?
আমি বারংবার কিন্তু তোমাদের একটা ভিডিওতে একটা কথাই বলে যাচ্ছি যে নিপা কাকিমার হাজারটা দোষ, তোমরা হয়তো সেই কথাগুলোই শুনছো না, তোমরা হয়তো সেই কথাগুলো মানে বোঝার চেষ্টাই করছো না, তোমরা ভাবছো আমি নিপা কাকিমার শুধু সাপোর্টে কথা বলে যাচ্ছি। আমি কিন্তু এখানে নিরপেক্ষভাবে ভিডিও করছি। আমি কিন্তু বারবার বলছি নিপা কাকিমার হাজার লাখটা দোষ আছে, আমি কিন্তু বারবার বলছি, সেটা কিন্তু তোমরা শুনছো না। কিন্তু সেই মানুষটা বিপদে যখন রয়েছে, সেই মানুষটাকে আমি কি বলবো যে তুমি মরে যাও, তুমি আরো বিপদে যাও, তোমার একদম তোমার মানে কি বলবো, তুমি আরো শেষ হয়ে যাও, এরকম কি বলতে পারবে? পারবে না। আমি জানি যারা তোমরা কমেন্টস করছো তারাও বলতে পারবে না, তাদের কাছে যদি আসে তাদেরও মনে এই আজকে আমার যেই মনটা হচ্ছে না, তাদের মনটাও সেরকম হবে। আমাকে এক দিদিভাই কমেন্টস করেছো যে tandra, আজকে তুমি যে এই কথাগুলো বলছো, এই নিপা কাকিমার সাথ দিচ্ছ, আজকে তোমার সাথে যদি এই ব্যবহারটা হতো, অর্থাৎ মন্দিরের জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমি কি করতে? আজকে দিদিভাইকে বলি, দিদিভাই গো, আজকে আমি মন্দিরের জায়গায় যদি থাকতাম না, আমি একবার সুযোগ দিতাম। কারণ কি জানো তো, মরা মানুষকে মেরে আর কি করব। উনি ওনার যা উনি পাপ করেছে তার ফল উনি পেয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন। আজকে একটা জিনিস আমি ভাববো যে মায়ের ঋণ শোধ করা যায় না, কিন্তু আজকে আমার আমি যদি মন্দিরের জায়গায় থাকতাম, আমি এটাই ভাবতাম যে আজকে ওনার জন্য আমি পৃথিবী দেখেছি, ওনার জন্য আমি এত বড় ইউটিউবার হয়েছি, ওনার জন্য আমাকে এত মানুষ চিনেছে। আজকে আমি যদি এত কিছু হয়ে যাওয়ার পরও যদি আমি ওনাকে মাফ করে দিই না, আমি বড় মানসিকতাটা দেখালাম। এটাই আমি করতে চাই, করতে করতাম। আমি জানি না মন্দিরা এটা ডিসিশন কি করবে না করবে আমি জানি না, বাট আমি ফিঙ্গার ক্রস দিয়ে রাখি, যেটা করবে ও ভেবেচিন্তেই করবে, ও একটা অ্যাডাল্ট মেয়ে, ওর বাবা মা। আমার তো দেখো আমি যে করছি, আমি না টাকার লোভে করছি, না নিজে প্রমোশন পাওয়ার জন্য করছি, না নিজে প্রমোট হওয়ার জন্য করছি, কোনো কিছু লোভ তন্দ্রার নেই। তোমরা এর আগেও জানো যে tandra কারো চ্যানেলকে মানে কারো চ্যানেলে প্রমোট হবে তার জন্য tandra কিছু করে না, বা টাকার লোভও তন্দ্রার নেই। আজকে একটা মানসিকতার দিক দিয়ে এবং আমি নিজের মনের দিক দিয়ে আমি করেছি। আমাকে এক বনু, আমার ছোট্ট বনু, যে আমার ভিডিও দেখে বা আমার কমেন্টস করে, সে একটু অভিমানে আমাকে আজকে বলেছে, দিদি আজকে এই যে আজকে প্রতিবাদটা করছো, সেই প্রতিবাদটা যখন দাদু বেঁচে থাকতো তখন যদি করতে, তখন নিপা কাকিমার সাথে যদি এই কথাগুলো ওনাকে বলতে। সেই বনুকে বলি, বনু গো বিশ্বাস করো, সেই সময় আমি না নিপা কাকিমার সাথে আমি কথা বলেছি, না নিপা কাকিমার সাথে আমার যোগাযোগ ছিল না। আমি এখনো বলবো না যে নিপা কাকিমার সাথে আমার তেমন যোগাযোগ আছে, সত্যি বলছি। আমি চ্যানেলটার জন্য আমি আজকে সে কি হয়েছে, কি করে করেছে, এটা বললাম তো নিপা কাকিমার কাছ থেকেই তোমরা শুনতে পাবে, আর কিছু না। যাই হোক, তো এখানে বলি আমার সেই যোগাযোগটা ছিল না। আর বিশ্বাস করো সে সময় আমি পুরোপুরি একটু আলাদা, একটু অন্য সাইডে চলে গেছিলাম। সেইভাবে যদি আমি জানতাম তাহলে অবশ্যই এই প্রতিবাদটা তখন করতাম। সত্যি কথা বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। হয়তো এটা আমারও ভুল যে তখন আমি প্রতিবাদ করলে হয়তো আজকে নিপা কাকিমাকে একসাথে দেখতে পারতাম। আজকে কি জানো তো, আজকে ওই বললাম যে ওই মহিলা নিজের দোষে আজকে নিজের কপালটাকে পুড়িয়েছে, আর কিছু না। কিন্তু আজকে ওই মহিলার কমেন্ট সেকশনে এমন এমন কমেন্টস আসছে যেগুলো পাওয়ার যোগ্যতাই কি ওই মহিলাটা পায়। আজকে এমন কমেন্টস আসছে যে আজকে ওই মহিলা যদি মরে যায় তাহলে শ্মশানে গিয়ে ডোমের সাথেও আর কিছু বললাম না। আজকে ভাবো যে মানুষ এই ধরনের কমেন্টসও লিখতে পারে, এই ধরনের কমেন্টসও লিখতে পারে কি জানি না। মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে, বিশ্বাস করো। তো এবার বলি যে নিপা কাকিমার আর এখন আমি তোমাদের বারংবার বলছি যে নিপা কাকিমার এখন তার হাজবেন্ডের যে কার্য করবে সে কার্যের জন্য টাকার দরকার, সেই টাকাটুকু নিপা কাকিমার কাছে নেই। তো সেখানে দাঁড়িয়ে আজকে নিপা কাকিমার চ্যানেলটা নিপা কাকিমা ফিরে পেয়েছে, সেখান থেকে একটু আর্ন করে যদি নিপা কাকিমা কিছু পায়, সেটা দিয়ে যদি নিপা কাকিমা কিছু করতে পারে বা নিজের সংস্থানটা যদি জোগাড় করতে পারে, এর থেকে আর বড় কি? থাকুক উনি ওনার মতন, আর তো কিছু চাই না। বাদ বাকি মন্দিরা মানলো কি মানলো না, মন্দিরা তুলে তুললো কি তুললো না, সেটা সম্পূর্ণ মন্দিরার ব্যাপার, সেটা সম্পূর্ণ একটা মেয়ে আর মায়ের ব্যাপার। আমি জাস্ট একজন দর্শক হিসাবে, একজন ক্রিয়েটার হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে তাকে রিকোয়েস্ট করতে পারি, কিন্তু তাকে জোর করতে কখনোই পারি না, তাই নয় কি? আজকে নিপা কাকিমার চ্যানেলটার এবার কথা বলি। নিপা কাকিমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে এমন এক দিদির দ্বারা, সেই দিদিদের নাম আমি বলবো না, কারণ আগে নিপা কাকিমা বলবে, তারপরে আমি বলবো। সেই দিদিভাইকে শতকোটি প্রণাম আমার, আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। সেই দিদিভাইয়ের সারা জীবন ঋণ আমি শোধ করতে পারবো না, আমার এতটা। হয়তো ওয়াইটি থেকে যেরকম অনেক মানুষকে আমি চিনেছি, অনেক মানুষের আসল মুখোশটা আমার কাছে বেরিয়ে এসেছে, ঠিক তেমনি কিছু ভালো মানুষের সান্নিধ্যে এসেছি, যাদের সম্পর্ক, মানে যাদের সাথে সম্পর্ক ওয়াইটির বাইরে, ওয়াইটির বাইরেও একটা নতুন সম্পর্ক তাদের সাথে আমার গড়ে গড়ে উঠেছে। এবং আমি বিশ্বাস করি যে সারা জীবন এরকমই তাদের সাথে সম্পর্ক থাকবে, সত্যি তাই। আচ্ছা, সেই দিদি ভাই প্রথমে মনিটাইজেশন অন করে দেয়, তারপরেই যখন নাকি পিনের জন্য অ্যাপ্লাই করে, যাদের চ্যানেল নেই তারা বুঝবে না যে টেন ডলার হওয়ার পর পিনের জন্য অ্যাপ্লাই করতে পারে। সেই পিনটা আসলে পিনের একটা সিক্স ডিজিট নাম্বার আসে, সেই সিক্স ডিজিট নাম্বারটা বসানোর পর তারপরে একশো ডলার হলে টাকা পায়। তো টেন ডলার হওয়ার পর যখন পিনটার জন্য অ্যাপ্লাই করে তখন আইডেন্টি যেই প্রুফটা লাগে সেখানে একটুখানি মিস্টেক হয়েছিল নিপা কাকিমার।
তো তারপরেই একটা জায়গার ঠিকানা দেওয়া হয়, কারণ যেহেতু নিপা কাকিমার কোনো বাসস্থান নির্দিষ্ট ছিল না, তাই একটা জায়গার ঠিকানা দেওয়া হয় যে সেখানে যে নিপা কাকিমার সেখানে পিনটা আসবে। তো সেখানে কি হয়েছে, একটু প্রবলেমের জন্য নিপা কাকিমার পিনটা আসেনি এবং মেল এসে ফির রিঅ্যাপ্লাই করতে বলছে। তো সেখানে দাঁড়িয়ে নিপা কাকিমাকে বলা হয়েছে যে তুমি একটা মাস অপেক্ষা করো, তোমার রিঅ্যাপ্লাই করতে হবে না, তোমার পিন এমনিতেই আসবে। কারণ সেম আমারও হয়েছিল, আমাকেও রিঅ্যাপ্লাই করতে বলছিল, কিন্তু আমার এই যে চ্যানেল বলো, আমার এই যে ব্লগিং চ্যানেল বলো, আমি কিন্তু ব্লগিং চ্যানেল খুলতাম না, একমাত্র সেই দিদির জন্য আমি ব্লগিং চ্যানেল খুলি। আমি মুখে তার নাম নেবো না, কারণ মুখে প্রথমে নাম নেবে নিপা কাকিমা। নিপা কাকিমার যা বলবে সেটা নিপা কাকিমা বলবে, কিন্তু আমি বললাম চ্যানেলটার কি হয়েছিল সেটা তোমাদের অবশ্যই বলবো। আজকে সেই মানুষগুলো, সেই মানুষটার জন্য না আমাদের এই চ্যানেলগুলো রয়েছে। আমরা যে চ্যানেলে ভিডিও করি, আমরা ইনকাম করি, কিন্তু যেই মানুষটা এর পিছনে আমাদের এই যে পুরো চ্যানেলগুলোকে পুরো কার্য মানে যা যা কাজ আছে না, সেই যে মানুষগুলো করে না, সেই মানুষগুলোর কোনো টাকার লোভ নেই, কোনো টাকার জন্য করে না, বিনা স্বার্থে এবং কোনো টাকা নেয় না, কোনো কিছু না, ভালোবেসে, অন্তর থেকে ভালোবেসে তারা করে, জানো কি? তো সেখানে দাঁড়িয়ে সেই দিদিভাই যখন নাকি প্রথমে মনিটাইজেশন অন করে দেয়, তারপরে যখন নাকি এরকম রিঅ্যাপ্লাই কথা বলে, তখন নিপা কাকিমার সহ্য হলো না। নিপা কাকিমা কি করলো, তার চ্যানেলটাকে বারো জনের কাছে ছড়িয়ে দিল যে আমার এখনই চাই। এবং তখন এই ঝাপিয়া মহা শয়তান মেয়ে ছেলে, ওর ছেলে কি করলো, সেটাকে বারবার রিঅ্যাপ্লাই, একবার আধার কার্ড দিয়ে, একবার প্যান কার্ড দিয়ে রিঅ্যাপ্লাই করে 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 ওটাকে যখন ইউটিউব দেখলো যে হয়তো ওটা হ্যাক করছে চ্যানেলটা, তখন চ্যানেলটা ডিমনিটাইজ করে দিল। সেখানেই হয়ে গেল পাঙ্গা, সেখানেই ডলার আটকে গেল, সমস্ত কিছু হয়ে গেল। বলে না, অতিরিক্ত চালাকি করতে গেলে, অতিরিক্ত পাকামি করতে গেলে। তখন এই নিপা কাকিমাই কি করলো, নিপা কাকিমার হাজারটা দোষ, প্রত্যেকটা কাজে উনি মানে ওনার তরবড়া নেই, আর ওনার হাজারটা দোষের জন্য আজকে ওনার এই অবস্থা। তারপরেই এই যে দিদিভাইয়ের নামে অন্য একজনের কাছে, অন্য একজন ক্রিয়েটারের কাছে বলা শুরু করলো। তারপরেই তো বেঁধে গেল গন্ডগোল, স্বাভাবিক তার রাগ উঠবেই। তারপরে ওই ঝাপিয়া কি বললো, ব্যাঙ্গালোরে কে থাকে তার কাছে চ্যানেল দেবে না কি দেবে, সে নাকি এক মাস ধরে তার চ্যানেলটাকে দেখছে, নিপা কাকিমা চ্যানেলটাকে ঠিক করতে কেউ পারলো না, কোনো দুয়ারে গিয়ে নিপা কাকিমা চ্যানেলটা ঠিক করতে পারা যায়নি। সেই ঘুরে ফিরে আসতে হয়েছে সেই দিদিভাইয়ের কাছে, যেখানে এসে তার চ্যানেলটা প্রথমে যে তার যার হাতে ছিল। আজকে দশ এগারো ঘন্টাও লাগেনি তার চ্যানেলটাকে ফিরিয়ে নিয়ে এসছে, বুঝতে পারছো? দশ এগারো ঘন্টাও লাগেনি, নিপা কাকিমা নিপা কাকিমা চ্যানেলটাকে পুনরায় ফিরে পেয়েছে এবং মনিটাইজেশন অন হয়ে গেছে।
নিপা কাকিমাকে বলবো, যদি শিক্ষা থাকে এইবার আর কারুর কাছে তোমার চ্যানেলটাকে তুলে দিও না। যা ভুল করেছো করেছো, নিজে এখন পস্তাচ্ছ, মাথায় হাত চাপড়াচ্ছ, কোনো লাভ হবে না এখন। কারণ যা করার তুমি করে দিয়েছো, যা অন্যায় করার করে ফেলেছো, জীবনটাকে তুমি পুরো ছেলে খেলা করেছো, কিন্তু এখন তুমি নিজে পস্তাচ্ছ, প্রত্যেক মুহূর্তে তুমি পস্তাচ্ছ। তাই এখন নিজের জিনিসটাকে নিজে এবার বোঝো। কোনো চারপাশের যে তোমাকে ভ্যাংচাবে, তোমার কানে মন্ত্র দেবে, সেগুলো না, নিজের মনকে প্রশ্ন করো, নিজের বিবেককে প্রশ্ন করো এবং সেই কথায় চলো। আজকে যদি প্রথম থেকেই তুমি নিজে কথা শুনতে না, তাহলে আজকে তোমার এই দিনগুলো আসতো না। তুমি ভেবেছো এ আমায় ভালোবাসছে চলে গেলাম, ও আমায় ভালোবাসছে চলে গেলাম, এরকম ভালোবাসার কাঙাল হলো হয়েও না। এই দুনিয়ায় নিজের মানুষ মানে নিজের আত্মীয়রাই, নিজের কাছের মানুষরাই ভালোবাসে না, আর এরা তো কোন ছাই, বুঝতে পারলে? এরা তো কোন ছাই। আজকে এই নিপা কাকিমার নিজে এখন সমস্ত ভুল বুঝতে পারছে, কিন্তু ভুল বুঝে কি হবে? মানুষরা যা বোঝার বুঝে নিচ্ছে। মানুষরা কি আর সেই বোঝা বুঝবে? মানুষরা কি তুমি এখন হাজার বোঝাতে চাইলেও তারা বুঝবে? কারণ বিশ্বাস, বিশ্বাস একবার যদি চলে যায় না, সেই মানুষের উপর বিশ্বাস আনতে অনেক পরিশ্রম লাগে। আজকে যেই মানুষরা, মানুষদের চোখে তুমি খারাপ হয়েছো, তাদের চোখে ভালো হওয়ার জন্য তোমাকে নিজেকে এবার স্ট্রং হতে হবে। নিজেকে আবার সেই মানুষগুলোর মনের মধ্যে তোমার ঢুকতে হবে, তাদের মনে বিশ্বাস আনতে হবে। বিশ্বাস এমন একটা জিনিস না, এমনিতে পাওয়া যায় না, বুঝতে পারলে? এবার বলবো এই ঝাপিয়া। এবার বলি, হ্যাঁ রে ঝাপিয়া, তুই সেদিনকে যে থাম্বনেলে লিখলি যে খুব অন্যায় হয়েছে এবং যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, কি খারাপ হয়েছে রে? এত কি খারাপ হলো যে এই অবস্থা তোর? ও হ্যাঁ, সেটা তো তুই বলবি তাই না? এই ভালো কথা, তোমরা সবাই জানো না না ও কিন্তু কাউকে ঠুকে কথা বলেনি, বুঝতে পারলে? ও কমেন্ট সেকশানে ওই যেরকম লেখে না যে আমি কি টাইটেল দেবো বলো তো, তোমরা কমেন্ট সেকশানে লিখবে, ঠিক আছে, আমি এই ভিডিওতে এই টাইটেল দেবো, বুঝতে পারলে? ওই ঝাপিয়াকে তোমরা এত ভুল বোঝো কি যে, এই যে ঝাপিয়া যে একটা টাইটেল দিল না, যেটা দিয়ে ও বললো যে ও কি দুধ পিতা বাচ্চা যে আমি যা বলবো তাই করবে। হ্যাঁ, তো ঝাপিয়া আমরা বলি যে তোমরা, তুমি কি ভেবেছো যে নিপা কাকিমার মতন, কাকে বলেছো সেটা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছো তো, নিপা কাকিমার মতন আমরাও দুধ পিতা বাচ্চা, আমরা বুঝি না। হ্যাঁ, তুমি হা বলতে হাওড়া বলবা না লা, কি বলবা সেটা কি বুঝি না? হ্যাঁ, ভিউজ, ভিউজের খেলা, তাই না? উফ বন্ধুরা, আমার পেটটায় না খুব ব্যথা জানো তো, এই পেটটায় খুব ব্যথা। আমার না, কার ব্যথা বলো তো? কি ঝাপিয়া, পেটে খুব ব্যথা না? পেটে ব্যথা কেন এত, কি হয়েছে? হ্যাঁ, আমার না খুব গল্প শুনতে মন চায় জানো। হুম, হ্যাঁ, পাপিয়ার পেটে খুব ব্যথা হয়েছে গো, খুব ব্যথা হয়েছে। পাপিয়া ফিল্টার লাগায় না। হুম, ঝাপিয়া, পাপিয়া ঝাপিয়া পালে হাম। হুম, তো এই ঝাপিয়া কোনো ফিল্টার লাগায় না, ওর মুখটা তো এরকমই। হ্যাঁ, ওর দেওয়াল সাদা তাই সাদা দেখায়, ওর থোবড়া সাদা তাই সাদা দেখায়, বুঝতে পারলা? ও ফিল্টার লাগায় না, ও ফিল্টার সম্পর্কে জানেই না। কিন্তু দেখো কে ফিল্টার লাগায় না লাগায় ও সেটা বলতে পারে, বুঝতে পারছো? হ্যাঁ, নাম নিলি না কেন? ওই যে শ্মশানে গিয়ে একজন ফিল্টার লাগিয়েছে, তা শ্মশানে গিয়ে যে ফিল্টার লাগিয়েছে তার নামটা মুখে আনলি না কেন? তোর নাম বনু। হুম, তাকে গিয়ে খুব তোর দুঃখের কথা, এই যে তুই কাঁদছিলি, কাঁদতে কাঁদতে ফিরছিলি, সে কান্নাটা কিসের রে? মন্দিরার বাবা মারা যাওয়ার জন্য কান্না, নাকি উফ পেটটায় খুব ব্যথা তার জন্য কান্না? কি রে, কিসের কান্না? হ্যাঁ, বললাম না, ওই দেখিস গর্ত থেকে এরকম ইঁদুর বের করতে গিয়ে কেউটে নাথ বেরিয়ে পড়ে, বুঝতে পারছিস? এমন অবস্থা যে যার বাবার জন্য তুই শ্মশানে গেলি তার মেয়ের নাম মুখে নিতে পারছিস না। কি অবস্থা, কি দিনকাল পড়লো, লজ্জাও করে না, বিশ্বাস কর। এই থোবড়া নিয়ে আবার রেভিনিউ কামাতে চলে এসেছিস না? তোর যদি লজ্জা ঘৃণা থাকতো তাহলে তুই এই যে এই এই থোবড়া নিয়ে আসতে পারতি না, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ, এখন তো কমেন্টসের একটা একটা করে অ্যান্সার দিবি, কারণ এটাই তো তোর এখন কন্টেন্ট, এটাই তো তোর এখন মানে মানুষ পাবলিক যারে খাবে। হুম, কারণ তুই যা ঘচাঙ্খ বানিয়ে রেখেছিস, কিন্তু কতদিন তোর এই মুখোশ সবার সামনে যখন খুলে যাবে, উহ, তখন তোর ভিউজ করে নিচে চলে আসবে, বুঝতে পারছিস? তোর ভিউজ পায়ের তলায় চটি হয়ে থাকবে। হুম, তুমি নিজেকে নিজে খুব হনু মনে করো, খুব চালাক তুমি, তাই না? আর সবাই এরকম চোখ বন্ধ, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না মানে আমি কিছু জানি না, তাই না? হ্যাঁ, তুমি অনেক বড় হনু। হুম, তুমি যে কি ধুরন্দার মানে মেয়ে ছেলে সেটা কারোর জানতে বাকি নেই। আজকে মেল এসেছিল নিপা কাকিমার চ্যানেলে, যে এই যে মেলটা থেকে এসেছিলো যে তোমরা মানে এই মেলের দ্বারা তোমরা যেই পিনটা, যেই নাম্বারটা সেটা দিয়ে তোমরা কিন্তু পিন অ্যাপ্লাইটা করতে পারো, কিন্তু না, ওটা দিয়ে অ্যাপ্লাই করা যাবে না। কারণ তোর যেই লক্ষ্যটা ছিল যে পাপ আমাদের নিপা কাকিমা চ্যানেলটাকে একদম বসিয়ে দেওয়া এবং তোর চ্যানেলে শুধুমাত্র নিপা কাকিমা মুখ দেখাবে আর তোর চ্যানেলটাকে তুই এগিয়ে নিয়ে যাবি, তাই না? মারিয়ার বাড়িতে নিয়ে যেতে চেয়েছিলি কারণ তোর ভিউজের দরকার, টাকার দরকার। হুম, খুব চালাক তুই, খুব চালাক। হুম, আজকে আমি জানি না আমি সত্যের সাথে আছি, আমি এইটুকুনি আমার নিজের মন যেটা বলে আমি সেটাই করি। হ্যাঁ, যেটা আমার মনে হয় যে না আমি ঠিক কাজ করছি সেটাই করি। তোমাদের ভিউয়ার্সরা তোমরা আমাকে ভালোবাসো, দিদি বোনরা আমাকে ভালোবাসো বলে বলো, কিন্তু একটা কথা আমি বিশ্বাস করি যে আমি যে কাজটা করছি আমি সেই কাজটা কোনো লোভে পড়ে নয় বা কারোর কথা শুনে নয়, আমার মন বলেছে আমি করছি। তারপরে আমি ঠকবো কি আমি জিতবো নাকি আমি হারবো সেটা পরের কথা। উপরওয়ালার কাছে আমি ক্লিন থাকতে চাই। আমি মনে করি একটা মহিলা খুব খারাপ, আমি জানি, কিন্তু সেই মহিলাটা এখন চরম বিপদে। সেই মহিলাটাকে আমি বিপদে না ফেলে আমি মনে করি তার একটা বাসস্থান, তার একটা স্বাভাবিক জীবনযাত্রা সে করুক। সে তার পাশে এখন কেউ নেই, সবাই সবাই নিজেদের রেভিনিউ কামানোর জন্য যে যার মতন গালাগালি দিয়ে ভিডিও করতে পারে। আমি পারবো না, সত্যি পারবো না। তো জানি না আমার কথাগুলো কার কতটা কেমন লাগবে না লাগবে, বাট আমার মনে হলো এই কথাগুলো তোমাদেরকে জানাই, তোমাদেরকে জানানোটা দরকার। আর খুব খুশি লাগছে, খুব আনন্দ লাগছে যে কাকিমা নিয়ে চ্যানেলটাকে ফিরে পেয়েছে। বাদ বাকি কীভাবে কে কে আনলো না আনলো সমস্ত তোমরা কাকিমার মুখেই শুনতে পাবে। কাকিমার চ্যানেলটা আর তোমরা দেখো, ভালো না লাগলেও তোমরা থেকো মানুষটার পাশে, এইটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। কারণ সত্যি মানুষটা হাজার দোষ করা সত্ত্বেও সত্ত্বেও আমি বলবো একটা মানুষের পাশে থেকো। জানি তোমাদের রাগ ক্ষোভ সমস্ত কিছু হচ্ছে, কিন্তু তাও বলবো বিচার করার দায়িত্ব তো ওনার, আমরা কে বিচার করার? আমরা জানি সমাজবদ্ধ জীব, সমাজের কিছু নিয়ম শৃঙ্খলা আমাদের মানতে হয়, সবাই কি সেটা মানতে পারে? তার জন্য কি তাকে সমাজচ্যুত করতে পারবো আমরা? আমরাও মেয়ে, আমাদেরও একটা মন, একটা অন্ত আত্মা বলে কিছু আছে, পারবো না। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।